নমস্কার বন্ধুরা, আজকে বানাবো পালং শাক দিয়ে কচুর ঘন্ট। তার জন্য তুলে নিয়েছি গেঁড়ি পুকুর থেকে। এবার গেঁড়িটা সিদ্ধ করতে বসিয়ে দিলাম। সিদ্ধ হয়ে গেছে, এবার ছেঁকে নেব। এবার গেঁড়িগুলো একটা একটা করে ছাড়িয়ে নেব। দেখুন ছাড়ানো হয়ে গেছে, এবার ধুয়ে রেডি করে নেব। এরপর কড়াইয়ে জল ঢেলে দেব, দিয়ে কচুগুলো সিদ্ধ করে নেব। ঢাকা দিয়ে দেব, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আবারও কড়াইয়ে জল ঢেলে দেব, দিয়ে গেঁড়িগুলো সিদ্ধ করে নেব। ঢাকনা দিয়ে দেব, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এবার কড়াইয়ে তেল ঢেলে দেব, দিয়ে পাঁচ ফোড়ন দুটো শুকনো লঙ্কা দিয়ে দেব। এবার পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেব, দিয়ে নাড়াচাড়া করব। এরপর মূলা বরবটি দিয়ে আবারও নাড়াচাড়া করব। এবার গেঁড়িগুলো ঢেলে দেব, দিয়ে নাড়াচাড়া করব। কচুগুলো দিয়ে দেব, দিয়ে আবারও নাড়াচাড়া করব। পালং শাকগুলো দিয়ে দেব, দিয়ে নাড়াচাড়া করব। এবার লবণ দিয়ে দেব, হলুদ গুঁড়ো দিয়ে দেব।
আদা জিরে বাটা দিয়ে দেব। একটু চিনি দিয়ে দেব। শাকের একটা জলসা ভাব থাকে তো, এটা চিনি দিলে ব্যালেন্স হয়ে যাবে। এবার জল ঢেলে দেব। একটু বেশি করে জল দিতে হবে, গেঁড়িগুলো আছে এর মধ্যে সিদ্ধ হয়ে যাবে। ঢাকা লাগিয়ে দেব। কচুগুলো কিছু একটু গালিয়ে নেব যাতে রসাটা মোটা মোটা হয়। এবার ডাল কাটা দিয়ে ঘেঁটে নেব। যাতে করে মিশে যায় সব কিছু। আপনাদের যদি রেসিপিটা ভালো লাগে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।